তাসফিয়া, তোমার নাম কি তাসফিয়া? তোমার কি নাম?
তাসফিয়া।
তাসফিয়া, তুমি আমার বাসায় বেড়াতে এসেছো? তাই? ওকে, স্কুলে যাবে তুমি? যাবে? আচ্ছা, কালকে আমার সাথে স্কুলে যেও, ঠিক আছে? বই আছে তোমার? ব্যাগ আছে? তাসফিয়া, গলাটা পড়ে যাবে।
এটা পড়ে যাবে।
পড়ে যাবে স্যান্ডেল? হ্যাঁ, খুলে রাখো।
খুলি?
হ্যাঁ, খুলে রাখো। আচ্ছা, তুমি তো অনেক গুড গার্ল। তুমি কি খাচ্ছ তাসফিয়া? খাও, কি খাচ্ছ তুমি?
এখানে সাথে।
হ্যাঁ, নো, ওভাবে পাশ থেকে খেতে হয় না, উপর থেকেই খেতে হয়। চাবাও, বেশি বেশি করে খেতে হবে। তোমার ভিডিও করছি তাসফিয়া, না হা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও খাও খাও।
কম খাবো।
হ্যাঁ,
বেশি।
বুঝি না। তুমি কি ছড়া পারো? আমাকে একটা কবিতা শোনাও তো। বলো, বাকবাকুম।
বাথরুম।
বলো।
বাথরুম।
কোনটা পারো? টুইঙ্কল টুইঙ্কল পারো?
এটা।
কোনটা পারো?
এটা।
আয়া চাঁদ মামা।
এখানে।
কোথায়?
এখানে।
<laughs> একটা কবিতাও পারো না?
এখানে।
ছি ছি, তুমি একটা কবিতাও পারো না?
এখানে। এখানে।